দীপা গোপন ক্যামেরা লাগিয়ে ইরা ও অর্ণবের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে রথের দিন সূর্যকে নিয়ে পালানোর আগেই ইরা ও অর্ণবকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ডক্টর সান্যালের সাথে প্ল্যান করে নার্স সেজে সেনগুপ্ত বাড়িতে ঢোকে ইরা ও অর্ণবের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে। বাড়ির কেউই দীপাকে চিনতে পারে না, কিন্তু সোনারূপা বুঝতে পারে যে এই নার্সই আসলে তাদের মা। আর সোনারূপাকে দীপার সাথে দেখে ইরার মনে সন্দেহ হয়, তবে দীপা সামলে নেয় ইরাকে। দীপা ইরাকে বুঝতে দেয় না যে সেই আসলে দীপা, তবে ইরার মন থেকে সন্দেহ কোনো মতে যায় না। এরপর দীপা সুযোগ বুঝে সূর্যের রুমে একটা গোপন ক্যামেরা লাগিয়ে দেয়। অপরদিকে অর্ণব রূপার মামু ও মামির কাছে যায় দীপার খোঁজে, কিন্তু সেখানে দীপাকে না পেয়ে অর্ণবের মনে সন্দেহ হয়। তবে দীপা ফোনে কথা বলে, অর্ণব বুঝতে পেরে যায়। এরপর তবলা দীপা সেজে ঘোমটা দিয়ে অর্ণবের সামনে আসে, তবে অর্ণবের মনে সন্দেহ থেকেই যায়। অপরদিকে দীপা গোপন ক্যামেরাতে দেখতে পায় ইরা অর্ণব সূর্যকে নিয়ে যাওয়ার প্ল্যান করছে আর বলছে সূর্যকে যেভাবেই হোক এখান থেকে আমাদের ডেরায় নিয়ে যেতে হবে, তারপরে সেখানে গিয়ে ইলেকট্রিক শক দিয়ে আমরা ওর কাছ থেকে জেনে নেব পেন ড্রাইভটা কোথায় আছে। এটা দেখে চমকে যায় দীপা। দীপা বলে তার মানে আমার সন্দেহটাই ঠিক, ওরা ডাক্তারবাবুর ক্ষতি চায়, ডাক্তারবাবুকে এখান থেকে নিয়ে যাওয়ার প্ল্যান করছে, ওদের এবার হাতে নাতে ধরতেই হবে। আর ডক্টর সান্যাল দীপার প্ল্যান মতো পুলিশকে সবটা জানিয়ে রাখে। এরপর রথের দিন সবাই যখন ব্যস্ত থাকে, ইরা অর্ণব তখনই সূর্যকে নিয়ে পালানোর প্ল্যান করে। আর ইরা অর্ণব যখনই সূর্যকে নিয়ে পালাবে করে, ঠিক তখনই দীপার প্ল্যান মতো পুলিশ নিয়ে হাজির হয় ডক্টর সান্যাল। দীপা বলে, ইরা অর্ণব ডাক্তারবাবুকে নিয়ে কোথায় পালাচ্ছ? দীপাকে দেখে চমকে যায় ইরা ও অর্ণব। অর্ণব বলে, দীপা তুমি তুমি আমাকে ধোকা দিয়েছো, তোমার এত বড় সাহস, তোমাকে আমি শেষ করে ফেলবো। এই বলে অর্ণব যখনই তার বন্দুকটা দীপার দিকে তাক করে, ঠিক তখনই পুলিশ বলে, দাঁড়াও সন্ত্রাসীরা, তোমরা ধরা পড়ে গেছো, তোমরা কোথায় পালাবে? ইরা ও অর্ণব পুলিশ দেখে ভয় পেয়ে যায়। ইরা ও অর্ণব ভয় পেয়ে আমতা আমতা করে বলে, আপনাদের কাছে আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ আছে? তখন দীপা বলে, অফিসার এই যে প্রমাণ। এই বলে দীপা ইরা ও অর্ণবের অন্যায় কর্মের ভিডিও পুলিশের হাতে তুলে দেয়। আর পুলিশ দীপার দেওয়া ভিডিও দেখে ইরা ও অর্ণবকে অ্যারেস্ট করে। লাবণ্য বলে, দীপা তুমি এইভাবে? তখন দীপা বলে, হ্যাঁ মা, ইরা ও অর্ণবের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে আমাকে নার্সের ছদ্মবেশ নিতে হয়েছে, যদিও সোনারূপা আমাকে আগেই চিনতে পেরেছিল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন ইরা ও অর্ণবের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে সূর্যকে ওদের হাত থেকে বাঁচিয়ে সন্ত্রাসীদের পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।